ও দারুণ শট ছিল ইমরানের। সুযোগ আছে আবারও শামিম এবং গোল। লেজেন্ড বয় শামিম দারুণ গোল করলো, বুদ্ধিমত্তা গোল করলো। কালামদা ভালো সুযোগ মিস করলো। আক্তার, শামিম, ও দারুণ শামিম। মাসুম সুযোগ, কোথায় মারলো মাসুম, সেরা সুযোগ। আব্দুল, ও আবারও দারুণ শট ছিল আব্দুলের। গোলকিপার রুহুল আমিন। ও দারুণ স্কিল সুরাজের, অসাধারণ শট ছিল। ভাগনা রাজু, তার থেকে দৃষ্টিনন্দন সেভ করলো রুহুল আমিন। সুরাজ।
তুফানি গোল করবে, দেখো আমি গোল করবো।
রাজেশ ব্যাক পাস, মাসুম, ইমরান।
হায় মারা কেউ নেই।
রাজেশ, কালামদা, ইমরান।
আরে না।
মাসুম, jersey number 12 mister Masum free kick নিচ্ছে। ও দারুণ গোল, চমৎকার গোল করলো আক্তার, দেখার মতো গোল আক্তার, সেরা গোল, সেরা। মিস্টার আক্তার গোল করলো, 1-0 গোলে এগিয়ে গেল টিম গীতাঞ্জলি এন্টারপ্রাইজ টিম। ওটা কোয়ার্টার চলছে, দ্বিতীয় রাউন্ডে ফার্স্ট ম্যাচ। সুযোগ আছে আবারও শামিম এবং গোল। লেজেন্ড বয় শামিম দারুণ গোল করলো, বুদ্ধিমত্তা গোল করলো।
হ্যালো। ইতিমধ্যে এন্টারপ্রাইজ এ
বুদ্ধিমত্তা গোল করলো, 0-2 গোলে এগিয়ে গেল টিম।
আকাশকে দেখবি, আকাশকে দেখ।
আব্দুল কোথায় মারলো আব্দুল?
আর গোল পোস্টে যা তুই।
পরে খেলা নাসির।
আর কালামদার দিন নাই। আরে কালাম যে মুরগি করতে রে।
ও দারুণ শট ছিল ইমরানের।
বলে।